হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হাজার ব্যথা বেদনার পরে। ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন।
আজকের প্রোগ্রামের নাম আপনারা শুনেছেন সিরাতুন নবী কনফারেন্স, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে আমরা কথা শুনব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর চেয়ে শ্রেষ্ঠ জীবনী আর হতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে শ্রেষ্ঠ মানব এই পৃথিবীতে আর হতে পারে? এজন্য আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের মডেল বানিয়েছেন। কি বানিয়েছেন? He is our model. লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। Excellent model for all of you. সবার জন্য মডেল তিনি। Very good example to follow. Follow করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী কোনো মানুষ পৃথিবীতে হতে পারে না। এজন্য আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করব, ওনার জীবনী ফলো করব, আমরা শিখার চেষ্টা করব। কারণ উনি যা নিয়ে এসেছেন তাতে বরকত বেশি না কম? সবাই আওয়াজ করে উত্তর দেন, তাতে বরকত বেশি না কম? আমি আমার খুতবা শুরুতেই যে আয়াতটি তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। Whatever, whatsoever the messenger of Allah came with, take it, and whatsoever he forbids, be far from it. যাই নবী নিয়ে এসেছে এটা ধরো, আর যেটা নিষেধ করেছে ওইটা ছাড়ো। যাই নবী নিয়ে এসেছেন তোমাদের জন্য ওটারে বলেন, ওটারে ধরো, আর যেটা থেকে তিনি বারণ করেছেন সেটারে ছাড়ো। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মডেল, অনুকরণীয় আদর্শ, তিনি কিভাবে ওনার জীবন পরিচালনা করেছেন, ব্যক্তিগত জীবন কেমন ছিল, সাংসারিক জীবন।